আমি এস এম রহমতুল্লাহ সর্দার সাব্বির। চৌঠা আগস্ট প্রথমে আমরা বিএম কলেজের সামনে আমাদের ছাত্র ভাইদের সাথে আমরা এখানে ছিলাম। সেখান থেকে পুলিশের ধাওয়াকে আমরা নতুল্লাবাদ যাই। নতুল্লাবাদ থেকে আমরা শুনতে পাই চৌমাথাতে আমাদের ছাত্র ভাই এবং আমাদের বোনদেরকে পুলিশ এবং ছাত্রলীগ তারা হামলা করতেছে, তাদের নির্যাতন করতেছে। এই সংবাদ পেয়ে আমি আমার ছাত্র ভাইদেরকে নিয়ে সেখানে যাই। তখন পুলিশের সাথে আমাদের ধাওয়া পাল্টা হয়। এক পর্যায়ে পুলিশ আমার চোখে গুলি করে, আমি সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ি। তখন আমার তিন ভাই আমাকে রিক্সা যোগে শেরেবাংলা মেডিকেল কলেজে নিয়ে যায়। সেখান থেকে আমি রাত তিনটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা হই এবং ভোর ছটায় ঢাকা গিয়ে ঢাকা আগারগাঁও চক্ষু হাসপাতালে ভর্তি হই। তারা আমার প্রাথমিক চিকিৎসা করেছে, কিন্তু আমার দু সপ্তাহ তারা আমাকে তারপরে বেড রেস্টে দিয়েছে, কিন্তু আমার চোখে আমি এখন পর্যন্ত আলো পাইনি এবং আমি আমার বাম চোখে দেখতে পাচ্ছি না। এবং পুলিশ আমাকে লাঠিপেটা করেছে, যার ফলে আমার কোমরে ফ্র্যাকচার হয়েছে এবং আমি দাঁড়াতে পারি না এবং হাঁটতে পারি না। তো আজকে এই আমাকে যারা গুলি করেছে, আমার আমার মতো আরও যারা যে সকল ভাইরা হাত হারিয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, তাদের জন্য মানে তাদের মতো আমি একজন। তো তারপরে আমার যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের পক্ষ থেকে আজকে আসলে এই শহীদি মার্চ কর্মসূচি বিএম কলেজের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, সেখানে আমি এসেছি। আজকের এই অসুস্থতা নিয়েও আমি এখানে এসেছি এই আমার ভাইদের সাথে, আমার যোদ্ধাদের সাথে যারা আমার সাথে ছিলেন। আমার মতো এই আমরা অনেক ভাইয়েরাই আমাদের সাথে ছিলেন এবং আমার পেছনে আমার সামনে যারা ছিলেন এরাও আমার যোদ্ধা ভাই, এরাও আমার সহযোগী, এরাও আমাদের সাথে ছিলেন। তো হয়তোবা আমার মতো অনেকে আহত হয়নি, তারপরও এরা আমাকে সর্বদিক থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। তো আমি চোখ হারিয়েও আমার কোনো মানে বলতে গেলে যে আফসোস বা দুঃখ নেই যে আমি দেশকে নতুন করে স্বাধীন করতে পেরেছি, দেশ দেশ থেকে ফ্যাসিস্ট স্বৈরাচার এক নায়ককে সরাতে পেরেছি, এজন্য আমি গর্বিত। এবং আমার যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমার মতো যে সকল ভাইয়েরা চোখ হাত পা হারিয়েছেন তারা জানি না তারা আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে কিনা। তো তাদের জন্য আমার দোয়া রইল যেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন, সুন্দর রাখেন। এই আর
দেশবাসীর প্রতি আসলে কি বলবেন? আজকে এক মাস অতিবাহিত হলো পতনের।
তো দেশবাসীর উদ্দেশ্যে একটাই যে আমাদের জন্য আপনারা সবাই প্রাণ ভরে দোয়া করবেন। যা আমার মতো যারা চোখ হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, পা হারিয়েছেন, সবার জন্য আপনাদের দোয়া থাকবে। আপনারা দোয়া করবেন যাতে আমরা আগামীর দিনগুলো বৈষম্যহীন, শোষণমুক্ত, চাঁদাবাজ, সন্ত্রাসমুক্ত একটি দেশ, সমাজ এবং জাতি গঠন করতে পারি। সবাইকে নিয়ে যাতে আমরা মিলেমিশে থাকতে পারি, আমাদের মধ্যে যাতে হানাহানি, মারামারি ইত্যাদি না থাকে, সমাজে কোনো অন্যায় অবিচার না থাকে, এটাই হচ্ছে দেশবাসীর কাছে কামনা।